আচ্ছা, তোমাদের ssc দুই হাজার পঁচিশের প্রস্তুতির জন্য দুই হাজার দিনাজপুর দুই হাজার চব্বিশের সমাধান করব। এখানে প্রথম চিত্র এবং দ্বিতীয় চিত্র দেওয়া আছে এবং এটা উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক না নাই। কেন নাই? এখানে বলা আছে sec theta সমান সমান তেরো বাই বারো হলে sin theta cos theta সমান কত? এখন এখানে কোথাও উদ্দীপকের থিটা দেওয়া নেই, এই জন্য আমরা এটা উদ্দীপকের বহির্ভূত প্রশ্ন। এটা কেমনে সমাধান করব? খ নম্বরে দেওয়া আছে হলো কি sec theta সমান সমান তেরো বাই বারো। এখন sec theta সমান কি? sec কি cos এর বিপরীত না? sec cos এর বিপরীত। তাহলে এটা হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। sec theta সমান কি অতিভুজ বাই ভূমি, কারণ cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা একটা ছোটখাটো যদি চিত্র আঁকাই, এখানে অতিভুজ হচ্ছে তেরো আর ভূমি হচ্ছে কি বারো, কিন্তু আমার sin theta বের করলে কি লাগবে? sin বের করলে লম্ব বাই অতিভুজ লাগবে। লম্ব বাই অতিভুজ নাই, লম্ব নাই, লম্ব বের করতে হবে। তাই এটা ত্রিভুজের নাম ধরে নাও এ বি সি। এখানে আমরা চিত্র হতে পাইছি, ঠিক আছে? সুতরাং এসি যদি বের করতে চাই, এসি স্কয়ার সমান সমান কি হবে বলো? A B square minus B C square. এর পিথাগোরাস উপপাদ্য থেকে ডাইরেক্ট লাইন লিখে দিলাম। এসি সমান সমান A B square minus A C square. তাহলে এসি তো হচ্ছে আমাদের উচ্চতা, এই স্কয়ারটাই বসাইলে কি হবে? রুট ওভার হবে। এখন এ বি এর মান কত? এ বি এর মান তেরো, তার উপরে স্কয়ার দাও, মাইনাস এ মাইনাস বি সি এর মান হচ্ছে বারো স্কয়ার। তাহলে তেরো স্কয়ার হলো একশো উনসত্তর আর বারো স্কয়ার হলো একশো চুয়াল্লিশ। এখান থেকে যদি আমরা বিয়োগ করে থাকে পাঁচ দুই পঁচিশ, পঁচিশ করে রুট ওভার করলে পাঁচ হয়। এসি এর মান পেয়ে গেলাম পাঁচ। লম্ব লম্ব পাইলাম কত? পাঁচ। এবার আমাদের সাইন থিটার মান বের করে, সুতরাং সাইন থিটা, কেন সাইন থিটা বের করব? আমাদের যে মান বের করতে বলছে এখানে সাইন থিটা আছে। সাইন থিটা সমান কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ হয়ে গেল। আর কি লাগবে আমাদের? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। এবারে লাগবে cos theta. হ্যাঁ, cos theta সমান ভূমি বাই অতিভুজ। cos theta সমান কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ বারো বাই তেরো। এখন এই দুইটা আমাদের কি সম্পর্ক? যোগ সম্পর্ক, তাই না? সুতরাং আমরা লিখি sine theta plus cos theta সমান সমান ফাইভ বাই তেরো প্লাস বারো বাই তেরো। এবার লসাগু করো, তেরো লসাগু, তাহলে ফাইভ প্লাস বারো, তাহলে কত হবে? বারো আর পাঁচ যোগ করলে সতেরো, নিচে হলো তেরো, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, চিত্র এক হতে বিডি এর মান কত? বিডি কোনটা? এই যেটা না? আচ্ছা দেখো, এ বি এর মান বাহাত্তর, তাই না? আর এখানে দেওয়া আছে কত? তিরিশ। তাহলে এখানে যদি তিরিশ হয় তাহলে এখানে কি হবে? ষাট হবে। জি, এই দুইটা কোণের মান দুইটা মিলে নব্বই হইতে হইব। এটা সমকোণী ত্রিভুজ না? কি ত্রিভুজ? নব্বই ডিগ্রি। তাহলে আর বাকি দুইটা মিলে নব্বই হইতে হইব। তাহলে এখানে যদি তিরিশ আছে তাই এখানে কি হবে? ষাট হবে। এখন তোমাকে বিডি এর মান বের করতে বলছে, তাই না? তাহলে বিডি মান কি হয় বলো? এক্স। তাহলে বাকিটা কি হবে? বাহাত্তর মাইনাস এক্স। তাহলে এটা হবে বাহাত্তর মাইনাস এক্স, তাই না? চিত্র এটা হয়ে গেল। এখন তুমি লেখো, এখানে আছে কি লম্ব, এটা হচ্ছে অতিভুজ। লম্ব অতিভুজ কি হবে? কি হবে? সাইন ষাট ডিগ্রি সমান সমান, একবারে সংক্ষিপ্ত করে করাইতেছি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এক্স আর অতিভুজের মান কি? বাহাত্তর মাইনাস এক্স। সাইন ষাট ডিগ্রি মান কত? Root three by two, x by বাহাত্তর মাইনাস এক্স। আর গুণন করো, আর গুণন করলে এখানে হবে টু এক্স, আর এইদিকে যদি আর গুণন করি তাহলে কি হবে? বাহাত্তর root three minus root over three x. এটাই পাশে কি হবে? Two x plus root three x equal to বাহাত্তর রুট ওভার থ্রি। আর এই দুটো ক্যালকুলেটর যোগ করো, তবে এক্স কমন নিলাম, এক্স কমন গেলে কি two plus root over three equal to বাহাত্তর রুট থ্রি। এটা সবটা এই পাশে ভাগ হবে, তাহলে এক্স এর মান বেরিয়ে যাবে এক্স is equal to বাহাত্তর root over three divided by two plus root over three. এটা ক্যালকুলেশন করে যা পাবা এটাই হচ্ছে বিডি। এক সমান কি ধরছিলাম আমরা? বিডি ধরছিলাম না? কত বের হয়? এটা হচ্ছে আনসার। নাম্বারে বলছে চিত্র দুই এর আলোকে পি কিউ এস এর পরিসীমা নির্ণয় করো। পি কিউ এস, তাহলে এখান থেকে আমার শুধু কোন এতটুকু জানা আছে, আর এস এর মান হ্যাঁ চুয়ান্ন, কিউ এস আর এর মান বের করতে হবে, পি কিউ এর মান বের করতে হবে, পি এস এর মান বের করতে হবে। তো এই জন্য আমরা প্রথমে কি করে নিব, গ নাম্বারের এই যে পি কিউ এর মান ধরে নিই। পি কিউ কি উচ্চতা না?
ধরে ধরে লিখলাম না, তোমরা লিখে নেবে। পি কিউ আর মান এইচ ধরলাম, তারপরে কিউ আর বা আর কিউ, কিউ আর এর মান কি ধরলাম এক্স মিটার, ঠিক আছে? চিত্রে বসায় দিলাম এক্স, এটা হচ্ছে। এখন পি কিউ আর ত্রিভুজে, পি কিউ আর ত্রিভুজে কোণ আর এক্স জানা আছে, তাই না? লম্ব বাই ভূমি, তাহলে ত্রিভুজ পি কিউ আর এ কি লিখতে পারি? যেহেতু লম্ব বাই ভূমি টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি সমান কি লম্ব বাই ভূমি লিখলাম। টেন ষাট ডিগ্রি মান কত? Root over three, H by X. আর গুণন করো, H is equal to root over three X, এটা এক নং দিয়ে রাখো। এবার আসো পি কিউ আর এস ত্রিভুজে, আবার ত্রিভুজ পি কিউ এস এ, দেখো এখানে আমরা লিখতে পারবো টেন পঁয়তাল্লিশ, কত লিখবো? টেন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এইচ আর ভূমির মান কি কে বলতে পারে? চুয়ান্ন প্লাস এক্স, এই যে চুয়ান্ন প্লাস এক্স হলো ভূমি। টেন পঁয়তাল্লিশের মান কত? ওয়ান। তাহলে এইচ এর মান বসাই দিব, এইচ এর মান কত বলো? এই যে এক নঙে পাইছি root three X divide by চুয়ান্ন প্লাস এক্স, এর নিচে মনে মনে কি ওয়ান আছে, আর গুণন করো root over three X equal to, এটা গুণ করলে চুয়ান্ন প্লাস এক্স, এই এক্স এর দিকে যোগ আছে, পাশে কি হবে? কারণ এক্স গুলো আমরা কি করব এক পাশে লিখবো, থাকে কি চুয়ান্ন, এখান থেকে এক্স কমন নাও, এক্স কমন গেলে কি থাকে root over three minus one is equal to চুয়ান্ন। এখন এটাই পাশে কি হবে বলো? এক্স এর সাথে এটা গুণ আছে না, এ পাশে গেলে ভাগ হবে, তাহলে এক্স এর মান কত পেলাম? চুয়ান্ন ভাগ হচ্ছে root over three minus one. Calculation করবো কি দিয়া? ব্র্যাকেট দিয়া, যেমন উপরে আছে চুয়ান্ন, ভাগ দিয়ে একটা ব্র্যাকেট দিবা root over three minus one, আবার ব্র্যাকেট ক্লোজ। এটার মান হচ্ছে এক্স is equal to তিয়াত্তর পয়েন্ট ছিয়াত্তর সাতাত্তর ধরো এত মিটার এক্স এর মান এতটুক, তাই না? তাহলে আমার কি শুধু এক্স এর মান লাগবে নাকি এস কিউ পুরাটা লাগবে, তাই না? সুতরাং এস কিউ এটা সম্পূর্ণটা লাগবে, তার মানে চুয়ান্ন প্লাস হচ্ছে যেখানে তিয়াত্তর দশমিক সাতাত্তর যোগ করে দেই, তাহলে এটার সাথে যোগ হবে চুয়ান্ন। তাহলে আমার কি এই কিউএস বেরিয়ে গেল, একটা বাহু পেয়ে গেলাম একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর মিটার। এই যে কিউএস এর মান পাইলাম। এবার লম্বের মান লাগবে, এইচ এর মান। তো এইচ এর মান কোথায় আছে? এখানে না, লম্বটা এইচ এখানে বসায় দিই। তাহলে আমরা এইচ, সুতরাং H is equal to root over three into X ছিল, এক্স এর মান কত? তিয়াত্তর পয়েন্ট সাতাত্তর, রুট ওভার থ্রি দিয়ে গুণ দাও, রুট ওভার থ্রি গুণন তিয়াত্তর পয়েন্ট সাতাত্তর যোগ করলে হয় তোমার একশো সাতাশ পয়েন্ট, এটাও সাতাত্তর হয়, একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর হবে। কারণ এটা যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে লম্ব আর ভূমি কি হবে? সমান হবে। এখন বাকি আছে কি? পিএস। কি বাকি আছে? পিএস বাকি আছে। পিএস বের করতে পারি, যেহেতু আমরা এখানে পাই গেছি কত? একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর, আর ভূমি পাইছি কত? একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর। তাহলে আমরা এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রিতে বের করতে পারি, টেন পঁয়তাল্লিশ, আচ্ছা টেন না, সাইন দিয়ে বের করতে পারি। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ না? এটা দিয়ে করতে পারি, আবার পিথাগোরাস উপপাদ্য দিয়ে করতে পারি। আচ্ছা পিথাগোরাস উপপাদ্য করে সাইন দিয়ে করবো, সাইন তো পরে তোমাদের মনে থাকে না। আচ্ছা সাইন পঁয়তাল্লিশ সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব কত? একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর, তাই না? আর লম্ব অতিভুজের মান কত? পিএস না? এই মান তো জানি না। সাইন পঁয়তাল্লিশের মান কত? ওয়ান বাই রুট টু। এখানে একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর ডিভাইডেড বাই পিএস, তাহলে পিএস সমান সমান একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর ইন্টু রুট ওভার টু। তাহলে একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর এর সাথে রুট ওভার টু গুণ দিলে পাই হচ্ছে পিএস এর মান একশো আশি পয়েন্ট সিক্স নাইন মিটার। তাহলে তিন বাহু পাইলাম, পিএস এর মান এটা, তারপরে আমরা পাইছি কিউএস এর মান এটা, আবার এইচ যেটা, এটা কি ছিল আমাদের পি কিউ। তিনটা বাহু যোগ করলে কি হয়ে যাবে? পরিসীমা। তাহলে এখন লেখো সুতরাং পরিসীমা, সুন্দর করে লেখো, সুতরাং পরিসীমা সমান সমান কি হবে? P Q plus Q S plus P S, এই মানগুলো যোগ করো। পি কিউ এর মান কত পাইছি?
পি কিউ তো এই যে এটা একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর প্লাস আবার কিউএস এর মানও কি দেখো একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর প্লাস পিএস এর মান একশো আশি, একশো আশি পয়েন্ট উনসত্তর। এটি সবকিছু যোগ করো তাহলে আমাদের পরিসীমা হয়ে যাবে। একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর যোগ একশো সাতাশ পয়েন্ট সাতাত্তর যোগ একশো আশি পয়েন্ট সিক্স নাইন, এটা হচ্ছে চারশো চৌত্রিশ, সরি চারশো ছত্রিশ পয়েন্ট টু থ্রি মিটার। প্রায় লিখে দিবা, কি দিবা? প্রায়, কারণ দশমিকের পরে কিছু কিছু সংখ্যা বাদ পড়ছে, এই জন্য প্রায় লিখে দিতে হবে। এটাই ছিল গ নাম্বার আনসার। হ্যাঁ, বুঝে নাও।